আসসালামু আলাইকুম। যারা সৌদি আরবে কিতাতে কাজ করেন, এই টিপসটা তাদের জন্য, হয়তো বা অনেকে জানেন না। আমি হাইওয়ে রোড ক্রস করে এখন যাওয়া লাগবে আমার গন্তব্যস্থানে, যে জায়গায় আমি কাজ করি। এখন আমি যদি এখানে ড্রপ অফ করে দিই, হয়তো বাসা বাসা অর্ডার দিয়ে দিতে পারে। আমি এই অর্ডারটা এখন ড্রপ অফ করবো না। আমার এখানে ড্রপ অফ লাস্ট টাইম হচ্ছে 21টা 38, এখন বাজতেছে 21টা 29। আমার হাতে আছে প্রায় 9 মিনিট এখনও সময় আছে। আমি আমার গন্তব্যস্থানে যাইতে হয়তো বা এরকম টাইমে লাগতে পারে। দেখি আমি ওই জায়গায় যাইয়া তারপর আমি এই টাইমের ভিতরে ড্রপ অফ করে দিব। আমি চলে আসি যে জায়গায় আমি কাজ করি। এই দেখেন কেএফসি আছে, কফি শপ আছে, এখানে জানবার্গার আছে, ডাঙ্কিং আছে, এদিকে আমি কাজ করি। এখন দেখেন আমার এখানে আমি আসছি 38-ও বাড়ছে। এখানে আমার এখানে মেসেজ আছে, আমার অনেক আগে আসছে, 5 মিনিট বাকি আছে, ওই সময় আসছিল। আমি চেক করে দেখেন, আমি আছি এইখানে, কাস্টমার বাসা এইখানে। এটা সবসময় করবেন না, দিন এক দুইবার করতে পারেন করলে। এখন আমি অ্যারাইভ দিব, অ্যারাইভ আমি ড্রপ করে দিব, বাস। আমার ড্রপ হয়ে গেছে। যারা এই টিপসটি জানতেন না, জানলে উপকৃত হবেন। ওকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।